মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। জানা যায় তেরোশো শতাব্দী থেকে এই উপমহাদেশে ঈদ উদযাপন হচ্ছে। মধ্যযুগে ঈদের আনন্দকে এক ভিন্নরূপ দিয়েছিল মোগল আমলের সম্রাটরা। মোগল সাম্রাজ্যে ঈদ উদযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল ঈদ মিছিল। মোগল সম্রাটদের এই মিছিল গিয়ে জড়ো হতো ঈদের নামাজে। মোগলদের সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে এবার ঢাকায় ঈদ উদযাপনে থাকবে মিছিল। ঈদের আগে রাজধানী ঢাকা এমনিতেই ফাঁকা হয়ে যায়। এবারে টানা নয় দিনের ছুটি এবং সুশৃঙ্খলভাবে বাড়ি ফেরার নিশ্চয়তা থাকায় অনেকেই আগেভাগেই ঢাকা ছাড়তে শুরু করেন। ফলে রাত জাগা চঞ্চল এই নগরী শান্ত রূপ ধরতে শুরু করেছে। অবশ্য অফিস আদালত ছুটি থাকলেও ঢাকার স্থানীয়দের পাশাপাশি অনেকেই ঝামেলা এড়াতে রাজধানীতেই থেকে যান। তাদের কাছে বায়তুল মোকাররম কিংবা জাতীয় ঈদগাহে নামাজের কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো অপরিচিত মানুষগুলোই যেন কয়েক মুহূর্তের জন্য আপন হয়ে ওঠে। আর তাই তো নামাজ শেষে বুক মিলিয়ে ভাগ করে নেন ঈদের খুশিগুলো।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
গত বছর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এবারই প্রথম ঈদ। ঢাকার হাজার বছরের ইতিহাস ফের মনে করিয়ে দিতে নতুন বাংলাদেশের মুখপাত্ররা এবার ফিরে যেতে চাইছেন প্রাচীন মোগল ঐতিহ্যে। মোগল সাম্রাজ্যের ঈদ উদযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল ঈদ মিছিল। ইতিহাসবিদদের মতে মোগল সম্রাটদের এই মিছিল গিয়ে জড়ো হতো ঈদের নামাজে। মোগলদের সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে এবার ঢাকায় ঈদ উদযাপনে থাকবে এই মিছিল। থাকবে ব্যান্ড পার্টি, ঘোড়ার গাড়ি, ঢাক ঢোল, বাজনা সহ নানা আয়োজন। এছাড়াও রাজধানীর ঈদগাহ এবং পর্যটন কেন্দ্রগুলো প্রস্তুত হচ্ছে মানুষকে বরণ করে নেয়ার জন্য। ইতোমধ্যে রাজধানীর বিভিন্ন ঈদগাহ ও মসজিদগুলো ঈদের নামাজের প্রস্তুতি প্রায় শেষ করেছে। আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে এবার প্রথমবারের মতো আয়োজন হবে পবিত্র ঈদুল ফিতরের নামাজ। মোগল আমলের মতো ঈদের উৎসবকে আড়ম্বরপূর্ণ করতে জামাতের পর ঈদ মেলা এবং ঈদ মিছিল অনুষ্ঠিত হবে। অতিথি আপ্যায়নে থাকবে মিষ্টি সহ নানা খাবারের আয়োজন। Musba Alim Tinni, G T V news.